আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। এটা তৈরি করলে সেদিন কিন্তু ভাত একটু বেশিই লাগবে রান্না করা। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি আজকে তৈরি করব চিকেন ভর্তা। এটা তৈরি করা যেমনি সহজ, খেতে কিন্তু খুবই মজার। এজন্য আমি এখানে এক পিস বুকের মাংস নিয়েছি। এই যে এক কাপের মতো হবে আর কি, একটু বড় সাইজের একটা বুকের মাংস এখানে নিয়েছি আমি। তারপরে অন্য সব উপকরণগুলিকে এই যে ভেজে নেব, তার জন্য সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম আমি কয়েকটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে, যেন এগুলোকে সুন্দরভাবে ভর্তা করে ফেলা যায়। যেটা ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা রসুনের কোষ। রসুনগুলোকে অবশ্যই খোসা ছাড়িয়ে নেবেন। আর যখন দেখবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে, তখন তুলে নিতে হবে। খুব বেশি ভেজে পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু রসুনটা তিতো হয়ে যাবে, তখন আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই যে দেখুন, এটাকে আমি তুলে নিচ্ছি। আমার এটা একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে সুন্দর মতো একটু ভেজে নিতে হবে, যেন এটা সফট হয় আর গোল্ডেন কালার হয়। হালকা গোল্ডেন কালার চলে আসলে এটাও রেডি হয়ে যাবে। সুন্দর মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে মিডিয়াম হিটে। খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাও কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। এই যে দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। এখন এক সাইড করে এটাও আমি তুলে নিব। ভর্তার জন্য এটা রেডি হয়ে গেল। তেল ঝরিয়ে নিতে হবে তোলার আগে অবশ্যই। একই তেলে আমি সব কিছুই করে নিব। ওই তেলেই আমি দিয়ে দিলাম সেই চিকেন। এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন উল্টে পাল্টে যখন একটু হালকা সাদা সাদা কালার চলে আসছে, সে অবস্থায় লবণ দিয়ে দিলাম। আরও দিয়ে দিব আধা চা চামচ করে আদা রসুন পেস্ট। আপনারা গুঁড়া থাকলে গুঁড়া আদা রসুনও দিয়ে দিতে পারেন। দিয়ে একটু কষিয়ে নেব, যেন এতে কাঁচা গন্ধ না থাকে। সুন্দরভাবে কষাতে হবে একদম নাড়িয়ে চাড়িয়ে। এই যে দেখুন, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। তারপর আবারও এগুলোকে আমি কষিয়ে নেব সুন্দরভাবে। তাহলে হবে কি, মশলার কাঁচা গন্ধটা আর এই মাংসের মধ্যে থাকবে না। এরপর সামান্য পরিমাণে আমি গরম মশলা দিয়ে পানি দিয়ে সিদ্ধ করার জন্য রেখে দেব। যখন দেখবো যে এর ঝোলটা টেনে আসছে, অর্থাৎ শুকিয়ে মশলাটা মাংসের গায়ে গায়ে চলে আসছে, সে পর্যায়ে বুঝবেন যে এটা ভর্তার জন্য একদম রেডি হয়ে গেছে। ঢাকনাটা দিয়ে এই যে আমি সিদ্ধ করে নিলাম। আর ঝোলটাও কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। এই যে আমি এখন হাত দিয়ে এগুলিকে গুঁড়ো গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলপাটায় কিংবা ব্লেন্ডারেও এই ভর্তাটা কিন্তু করে নিতে পারেন। সব রকমেরই এটা খেতে ভালো লাগে।
এই যে দেখুন, আমি হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরকম করলে হবে কি, খাবারের সময় দাঁতের নিচে একটু মাংস পড়লে কিন্তু ভালোই লাগে খেতে। তারপরে আমি শুকনো মরিচগুলিকে দিয়ে দিলাম, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। আর কাঁচা মরিচ ভাজা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুনের যে কোষগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। সামান্য লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে, যেন একদম এই যে শুকনো মরিচ, কাঁচা মরিচ আর রসুন একদম মিশে যায়। কারণ এই মরিচের ভর্তাটা যত ভালোভাবে করা যাবে, এই ভর্তাটা খেতে ততই কিন্তু ভালো লাগবে। এটা ভর্তা করা হয়ে গেছে। এখন যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম তা সবটুকুই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব চিকেন, যা আমি গুঁড়ো করে রেখেছিলাম আগেই। এরপরে ধনে পাতা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই যে ধনে পাতা কুচি করে রেখেছিলাম আর দিয়ে আমি তাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তা মানেই সরিষার তেল। সরিষার তেল না হলে কিন্তু ভর্তাটা ঠিক জমে না। এই যে সুন্দরভাবে সব কিছু দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে শিলপাটায় কিন্তু ভর্তাটা করে নিতে পারেন। রেডি হয়ে গেছে আমার ভর্তা। আমি একটা সার্ভিং দিয়ে সেটা সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই মজার। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা মজার। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।